আর জালসার অপেক্ষা করতে হবে না, কোনো মেলার অপেক্ষা করতে হবে না, এখন সব সময় অ্যাভেলেবল আছে মিলানগড় রেলওয়ে স্টেশনের পাশে। মিলানগড়ে এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে স্টেশন, আর একদম এই স্টেশন থেকে নেমেই একটা খেলনার নতুন দোকান, মানে ছোট বাচ্চারা হয় এই খেলনার, ছোট বাচ্চাদের খেলনার দোকান উদ্বোধন হলো। মোটামুটি 9 দিন হয়ে গেল নাকি, 9-10 দিন হয়ে গেল। অনেক দিন থেকে ফোন করছে, আমি আসতে পারি না, এই জন্য ভিডিওটা করা হয়নি। এই সাইডে খেলনার দোকান, আর এই সেম সাইডে এখানে আছে মানে মনিহারি দোকান নাকি, কসমেটিক্সের দোকান। এখানে মানে ছোট বাচ্চাদের সব রকমই, বড় থেকে নিয়ে ছোট পর্যন্ত, কাছে এই সাইডে চলে এসো। দেখতে পাচ্ছেন বড় থেকে নিয়ে এরকম সাইজের সাইজের গাড়িগুলো, যারা এখন ধরে নেন এই জালসা চালু হতে অনেক সময় লাগবে, আর জালসা ছাড়া পাওয়া যায় না। তো আপনার বাচ্চা যদি কান্দাকুন্ডি করে, এটা তো বুঝতে পারছেন, তাহলে অবশ্যই মিলানগড় চলে আসবেন স্টেশনের পাশে আর নিয়ে যাবেন। বিভিন্ন রকমের আছে এখানে, জেসিবি গুলো আছে ছোট বাচ্চাদের জেসিবি, আর আরে ছাতাগুলো সব জায়গাতে পাওয়া যায়, এই জিনিসগুলো পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের পেস্তুল, এটা কোথায়? এই যে মিলানগড় স্টেশনের পাশে। আর এদের এটা হচ্ছে দোকানের ওনার। তো আমাকে প্রায় <laughs> 9 দিন থেকে মানে মোটামুটি 10-12 বার ফোন লাগা হয়ে গেছে। তো ঠিক আছে, আর কি কি তোমার আকর্ষণীয় জিনিসগুলো দেখাও এবার।
দেখাচ্ছি, যেমন এই খেলনা।
দেখতে পাচ্ছেন এখানে খেলনা, এই যে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের ABCD Z পর্যন্ত নাকি?
হ্যাঁ, ABCD Z পর্যন্ত।
ABCD Z পর্যন্ত।
যেমন বাচ্চাদের খেলনা গেলা,
এই বাচ্চাদের দেখতে পাচ্ছেন এই ছোট্ট ছোট্ট খেলনা, হয়তো দেখে মনে হচ্ছে সিম্পল, কিন্তু দেখে আলাদা মজা হয়েছে, বাচ্চারা খেলবে।
খেলনা, কম দামের মধ্যে।
এই বাচ্চাদের খেলনা। আর বিভিন্ন এই গেল দেখো।
ফুটবলগুলো আছে।
এবং ছোট বাচ্চাদের জন্য এই যে ক্রিকেট বলগুলো আছে। আর জালসার অপেক্ষা করতে হবে না, কোনো মেলার অপেক্ষা করতে হবে না, এখন সব সময় অ্যাভেলেবল আছে মিলানগড় রেলওয়ে স্টেশনের পাশে। অনেক রকমই আছে, দেখালে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। কসমেটিক্সের দোকানে নতুন একটা জিনিস এখানে বলবো যে এখানে দেখতে পাচ্ছেন কসমেটিক্সের দোকান পুরো, এখানে আছে ক্যান্থারিস, এই যে ক্যান্থারিস তেল, তারপরে এখানে আছে কেশ কালা, কেশ কালা নাকি, কেশ কালা, ক্যান্থারি, এইগুলো যে পাচ্ছেন আপনি একদমে নতুন নতুন দোকান না, আর অন্য দোকান গেলে হয়তো 2 বছর 3 বছরের পুরাতনও পেতে পারেন, একদম নতুন মাল, কারেন্ট মাল। এই জন্যই আপনারা সবাইকে বলবো একবার না একবার আসেন এই মিলানগড় স্টেশনের পাশে। কি নাম তোমার?
ফিরোজ।
কি নামে দোকান রেখেছো?
ফিরোজ।
ফিরোজের নামে দোকান, বলবো ফিরোজের দোকান যাব, অবশ্যই পেয়ে যাওয়া। এই যে এই জিনিসগুলো সব থেকে বেশি, এই যে ছোট বাচ্চাদের পাউডার টাউডার গুলো আছে, সব কিন্তু নতুন, অনেক জায়গাতে দেখা যাবে এক্সপায়ার মাল দেখাবে আপনাকে, এখানে কিন্তু আপনাকে দেখাবে না। এখানে নতুন নতুন মাল পেয়ে যাবেন একদমই। যারা বিশেষ করে স্থানীয় আছো তারা সবাইকে বলবো, এই সিটি গোল্ডের মালও পাওয়া যাবে, মানে যা থাকে দোকানে।
সিটি গোল্ডের মাল, হার নেবেন, হার পেয়ে যাবেন সব রকম ভালো মাল,
এখানে তো আছে এই হারগুলো, এগুলো তো এক্সপায়ার ডেট হয় না, এগুলো দেখার দরকার নেই, এগুলো বিভিন্ন রকম।
এগুলো ভালো মাল আছে। এগুলো
আর সবাইকে যারা মিলনগড়ের আশেপাশে যারা আছেন সবাইকে বলবো যে ঈদের বাজারটা এখানে করেন, সুবিধা হবে। এই যে চাল, এই যে আশরাফুল দা চাল নিল তো।
কাবেরি আছে, এগুলো সব আছে।
এই আর এই যে
কসমেটিকের মাল A to Z পর্যন্ত পাওয়া যাবে মালের জন্য।
আমাদের ছোট বাচ্চারা যে ই করে মেহেন্দি, এগুলো সব আছে আর সব নতুন। তো আপনার ছেলে মেয়ের জন্য অবশ্যই নিয়ে যান মিলনগড় স্টেশনের পাশে। তো আর বেশি নয়, আজকের মতন এখানে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।